হ্যালো গাইস, আজ আমরা জানবো ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ কিভাবে ডেড হয়। যারা সোশ্যাল মিডিয়ায় একটি পপুলারিটি পেতে চাচ্ছেন কিংবা একটি ভালো আর্নিং করতে চাইছেন, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যাদের মধ্যে পেশেন্স কম আছে কিংবা আপনার এই অপশনটি জানা আছে কিংবা আপনি যেমন তেমনভাবে কাজ করতে চাইছেন, তাহলে আপনি হয়তো ভিডিওটি নাও দেখতে পারেন। কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পর আশা করি আপনাদের সম্পূর্ণ সাবজেক্টটি পুরো ক্লিয়ার হয়ে যাবে। আমি রাজু দে, আপনারা দেখছেন Global Take চ্যানেল। যদি আমার ভিডিওটি প্রথমবার দেখেন কিংবা আমার চ্যানেলে প্রথমবার আসছেন, অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে বেল আইকনটি দাবিয়ে রাখতে পারেন, কিংবা অন্য কোনো সোশ্যাল মিডিয়া সাইটে যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে আমাদের প্রোফাইলটি ফলো করতে পারেন। আজ আমি আপনাদের সাথে তিনখানা পয়েন্টে আলোচনা করব, আর এই তিনখানা পয়েন্ট আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। 3 নম্বর যে পয়েন্টটি আছে সেটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথম যে পয়েন্টটা আছে, বিভিন্ন বিষয়ে আপনি ভিডিও তৈরি করবেন না, যে কোনো একটি বিষয়ে আপনি প্রথমেই বেছে নিন আপনি কোন টপিকের উপরে ভিডিও তৈরি করতে পারবেন, আর সেই টপিকের উপরেই আপনি ভিডিও তৈরি করুন। যদি আপনি বিভিন্ন বিষয়ে ভিডিও তৈরি করতে থাকেন তাহলে আপনার যারা ভিউয়ার আছে তারা কিন্তু কনফিউজ হয়ে যাবে। আর ইউটিউবের যে অ্যালগোরিদম আছে, যখন ইমপ্রেশন পাঠাবে তখন কিন্তু সেও কনফিউজ হয়ে যাবে, সেই অ্যালগোরিদম কিন্তু বিভিন্নভাবে কনফিউজ হয়ে যাবে, আপনার যে ইমপ্রেশন সঠিক লোকের কাছে পাঠাতে পারবে না। আপনি একটু চিন্তা ভাবনা করে দেখবেন, আপনি কোনো বিষয়ে যদি গুগলে সার্চ করেন, মনে করুন আপনি শপিং করতে ভালোবাসেন কিংবা স্টক মার্কেট রিলেটেড আপনি ভিডিও দেখতে ভালোবাসেন, আপনি যদি সেই বিষয়ে গুগলে যদি সার্চ করেন তাহলে ফেসবুক কিংবা ইউটিউবে সেই বিষয়ে অ্যাড কিংবা ওই বিষয়ে ভিডিও আপনার কাছে সাজেস্ট করে ইউটিউব কিংবা ফেসবুক। কেন? এর যে অ্যালগোরিদম আছে, অটোমেটিক এআই আপনার মাইন্ডকে কিন্তু পড়ে নিচ্ছে। আপনি যখনই গুগলে যে বিষয়টিকে সার্চ করছেন, অটোমেটিক এর যে সার্চ ইঞ্জিন আছে তারা কিন্তু সেই বিষয়ের উপরেই বিভিন্ন ভিডিও আপনাকে সাজেস্ট করতে থাকে, আর আপনি সেই বিষয়ে ইন্টারেস্টেড হয়ে সেই ভিডিওগুলো কিন্তু ক্লিক করেন আর ক্লিক করে আপনি দেখেন। তার জন্যই আপনি যে কোনো বিষয়ে ভিডিও করছেন, মনে করুন আপনি কুকিং করছেন কিংবা আপনি ব্লগ করছেন, যে কোনো বিষয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন, আপনি একটি বিষয়কে বেছে নিন, তাহলে ইউটিউবের যে ইমপ্রেশন পাঠায় সেটা কিন্তু সঠিকভাবে সঠিক লোকের কাছে সেই বিষয়ে যারা ইন্টারেস্টেড আছে তাদের কাছে ইউটিউব ইমপ্রেশন পাঠাবে, আর সেই লোকটা ইন্টারেস্টেড হয়ে কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করবে, তাহলে আপনার ভিউ বাড়বে।
আর 2 নম্বর যে পয়েন্টটি হচ্ছে সেটি হচ্ছে ভালো কন্টেন্ট তৈরি করুন। আপনি প্রচুর ভিডিও বানানোর প্রয়োজন নেই, আপনি যদি ডেলি ভিডিও বানাতে পারেন তাহলে তো অলওয়েজ গুড। আর যদি আপনি ডেলি না সময় করতে পারেন, কেননা একটি ভিডিও বানাতে অনেক সময় লাগে, সেইখানে আপনার কন্টেন্ট রাইটিং করা কিংবা ভিডিও শুট করা, এডিটিং করা, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। তার জন্য আপনি যদি ডেলি ভিডিও নাও করতে পারেন, আপনি সপ্তাহে 3টে দিন 4টে দিন কিন্তু আপনি সঠিক কন্টেন্টে, ভালো হাই কন্টেন্টে আপনি ভিডিও তৈরি করুন আর একদম সঠিক সময়ে ভিডিওটি আপলোড করুন, কেন আপনার ভিউয়াররা যেন জানতে পারে আপনি কোন সময় ভিডিওটি আপলোড করছেন। আর 3 নম্বর যে পয়েন্টটা হচ্ছে সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। বন্ধুরা, কখনোই আপনি সোশ্যাল মিডিয়াতে শর্টকাট চিন্তা ভাবনা করবেন না। হয়তো আজকে এই আমার কথাটা অনেকে খারাপভাবে নিতে পারে, অনেকে হয়তো খারাপ কমেন্টও করতে পারে, কিন্তু বন্ধু এটাই হচ্ছে রিয়েল ফ্যাক্ট। আপনি যদি সঠিক পদ্ধতিতে কাজ না করেন, আপনি যদি শর্টকাট নেন, কেননা বর্তমান 90% মানুষই কিন্তু সোশ্যাল মিডিয়ায় শর্টকাট নিতে চাচ্ছে। কেননা আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত ফেসবুক বলুন কিংবা ইউটিউব বলুন, সেখানে subs to subs, follower to follower এরকম কিন্তু প্রচুর পরিমাণে আপনার কাছে অফার আসবে। আপনি যদি সেই রাস্তা যদি আপনান তাহলে আপনি কোনোদিনই সফলভাবে একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সাকসেস নিতে পারবেন না। বন্ধুরা, একবার ভেবে দেখবেন, আপনি আজ তার প্রোফাইল ফলো করছেন কিংবা তার চ্যানেলকে ফলো করছেন, সে আপনাকে একটি ফলো ব্যাক দিচ্ছে কিংবা আপনার চ্যানেলটিকে subscribe করছে, কিন্তু ইউটিউব যখনই আপনি একটা ভিডিও আপলোড করবেন কিংবা যে কোনো একটি পোস্ট ফেসবুকে দেবেন, সবার আগে আপনার যারা ফলোয়ার আছে কিংবা সাবস্ক্রাইবার আছে তাদের কাছে ইমপ্রেশন প্রথমে পাঠায়। আর তারা যদি সেই বিষয়ে ইন্টারেস্টেড না থাকে, আপনার সাবস টু সাবস কিংবা আপনার ফলোয়ার টু ফলোয়ার করলে তারা যদি আপনার গিভেন টেকে আপনার প্রোফাইলটিকে ফলো করে রেখেছে কিংবা আপনার ইউটিউব চ্যানেলটিকে subscribe করে রেখেছে, তারা তো আপনার যে কন্টেন্ট আছে সেই কন্টেন্টে তারা কিন্তু একদমই আগ্রহী না। আপনি যখনই ভিডিও আপলোড করবেন আর ইউটিউব কিংবা ফেসবুক তার কাছে ইমপ্রেশনটা পাঠাবে, সে কিন্তু সেই ভিডিওটি দেখবে না। আর এটাই কিন্তু বর্তমান সময় হচ্ছে। প্রচুর সোশ্যাল মিডিয়া ক্রিয়েটার আছে, ফেসবুক ক্রিয়েটার আছে কিংবা ইউটিউব চ্যানেল আছে, আপনি দেখতে পারবেন তাদের ফলোয়ার 10,000, 20,000, 50,000 ফলোয়ার আছে, কিন্তু যখন একটি ভিডিও পোস্ট করে কিংবা একটি রিলস পোস্ট করে সেইখানে কিন্তু 100-200 ভিউ আসে না। কারণ কি বন্ধুরা? এটাই কিন্তু মেন কারণ। যারা এই সাবস টু সাবস করছেন কিংবা আপনার ফলোয়ার টু ফলোয়ার করছেন তাদের কিন্তু এটাই মূল কারণ। কেননা যে আপনাকে একটি ফলো ব্যাক দিচ্ছে সে কিন্তু আপনার কন্টেন্টের উপরে কোনো রকমই ইন্টারেস্টেড না।
আপনার যখনই একটি ভিডিও আপলোড করবেন কিংবা রিলস আপলোড করবেন, সেই ক্ষেত্রে ফেসবুক কিংবা ইউটিউব তার কাছেই কিন্তু প্রথম ইমপ্রেশন পাঠায়, আর সেই ইমপ্রেশন দেখে সে যদি ক্লিক না করে তাহলে কিন্তু আপনার চ্যানেল কিংবা প্রোফাইলটি ডেড বলে ঘোষিত হবে। কারণ প্রতিনিয়ত ফেসবুক কিংবা ইউটিউবে আপনার ফলোয়ার কিংবা আপনার সাবস্ক্রাইবারের কাছে যদি ইমপ্রেশন যায়, তারা যদি সেই আপনার ভিডিও কিংবা আপনার ফটোতে ক্লিক না করে, তাহলে ইউটিউব কিংবা ফেসবুকের অ্যালগোরিদম নেক্সট বার কিন্তু আপনার ভিডিও কিংবা রিলসের ইমপ্রেশন কিন্তু পাঠাবে না। আর আমি প্রথমেই আপনাদেরকে বলেছি, আমি ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমি যেই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি আপলোড করছি, এই চ্যানেলটি আপনারা ফলো করে দেখবেন, এইখানে আমার 1500-র উপরে সাবস্ক্রাইবার আছে। কিন্তু আমি যখন ভিডিও আপলোড করি, আর এই চ্যানেলটি বিগত 5 বছর আগের চ্যানেল, এই চ্যানেলে আমি যখন ভিডিও আপলোড করি 10টা কিংবা 20টার বেশি ভিউয়ার্স কিন্তু হয় না, কারণ এটা কিন্তু ডেড চ্যানেল। আর আমি এটা বুঝতে পারছি, আমি চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত এই চ্যানেলটিকে দাঁড় করানোর জন্য। অবশ্যই আপনাদের সহযোগিতা আর ভালোবাসা যদি থাকে, একদিন এই চ্যানেলটিও দাঁড়াবে। আপনাদের কিন্তু এটাই কিন্তু রিয়েল ফ্যাক্ট। আপনি যদি একটি নতুন প্রোফাইলে সঠিকভাবে কাজ করেন তাহলে আপনার প্রোফাইল কিংবা চ্যানেল অবশ্যই দাঁড়াবে। আর আপনি যদি শর্টকাট নেন তাহলে একদিন দেখবেন এই আমার চ্যানেলটির মতন আপনারও চ্যানেলটি কোনোদিন ডেট হয়ে যাবে। তার জন্য বন্ধু সঠিক পদ্ধতিতে আপনি কাজ করুন, দেখবেন আপনার ভিডিও যাদের ভালো লাগবে তারাই আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে কিংবা আপনার প্রোফাইলটিকে ফলো করবে। আর যখনই তাদের কাছে আপনার ভিডিওটি আপলোড করার নোটিফিকেশন কিংবা ইমপ্রেশন যাবে, তারা কিন্তু ক্লিক করবে, আপনার কিন্তু ফ্যান ফলোয়ার বাড়বে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিন, আর আপনি আপনার বন্ধু বান্ধব পরিজনদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন। যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সাকসেস হতে চাচ্ছে তাদের মধ্যে এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিন। আর অবশ্যই আমার চ্যানেলে যারা আজকে প্রথমবার আসছেন, ভিডিওটি প্রথমবার দেখছেন, নিচে subscribe বাটনে গিয়ে চ্যানেলটি subscribe করে পাশে বেল আইকনটি দাবিয়ে রাখুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতারাম।